হাদি উত্তর শরীরে নেমে আসবে ইনশাআল্লাহ। সজাগ থাকতে হবে, আমরা কি সজাগ থাকবো ইনশাআল্লাহ? ফেসিবাদী আমলে যেভাবে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের কাঠামোর মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা আসতে চান, বাংলাদেশে আমরা জুলাই প্রজন্ম বেঁচে থাকতে তা হতে দেব না। আবার যদি সে অবৈধ নির্বাচন হয়, যেন নির্বাচন হয়, আবার জুলাই নেমে আসবে, আবার আবু সাঈদের উত্তর শরীরে নেমে আসবে, আবার শহীদ উসমান হাদি উত্তর শরীরে নেমে আসবে ইনশাআল্লাহ। আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা কি সজাগ থাকবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে স্লোগান দিব, নারে তাকবীর, নারে তাকবীর, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, গোলামি না আজাদি, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হা মানে আজাদি, না মানে গোলামি, গোলামি না আজাদি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
যে অসংখ্য ধন্যবাদ। আজকের এই হ্যাঁ পক্ষে গণজামাতের এই আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে সকল ছাত্র জনতা, আশপাশ থেকে আগত তাওহীদি জনতা, সাংবাদিক বৃন্দ সবাইকে উপস্থিত হওয়ার জন্য অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক জানাচ্ছি। এর মধ্য দিয়ে আমরা আমাদের বক্তব্য এবং আজকের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি এবং আমরা একটা গ্রুপ ফটো তুলব। গ্রুপ ফটো তোলার পরে আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবো। ধন্যবাদ সবাইকে।
নাগরিক।